নমস্কার, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। চামেলি মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে গল্পটি আমি পাঠ করব, গল্পটির নাম পিন্টু, লিখেছেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। আশা করছি সম্পূর্ণ গল্পটি আপনারা অবশ্যই শুনবেন এবং আপনাদের বেশ ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প পিন্টু। আমার একটা দুনলা বন্দুক আছে, 12 বোরের বন্দুক, ব্রিজ লোডিং, অর্থাৎ গাদা বন্দুক নয়। দিশি মিস্ত্রি এই বন্দুক তৈরি করেছে, কিন্তু এত সুন্দর জিনিস যে বিলিতি বন্দুকের চেয়ে কোনো অংশে খারাপ নয়। 150 গজ পর্যন্ত তার পাল্লা, পয়েন্ট ব্ল্যাঙ্ক। এ দিয়ে স্বচ্ছন্দে হাঁস মারা যায়। যদিও এটা হাঁস মারা বন্দুক, ডাকগান নয়। এই বন্দুকটি আমার বড় প্রিয়। পাখি শিকার করতে আমি বড় ভালোবাসতুম। শীতকালে যখন খালে বিলে নানা জাতের হাঁস পড়তে আরম্ভ করত, তখন আমি বন্দুক কাঁধে করে বার হতুম। সে সময় আমার সঙ্গী থাকত কেবল আমার কুকুর পিন্টু। পিন্টু খাঁটি দিশি কুকুর, তার গায়ে এক ফোঁটাও বিলিতি রক্ত ছিল না। ইচ্ছে করলে তোমরা তাকে নেড়িকুত্তাও বলতে পারো। তার চেহারাটি ছিল রোগা, গায়ে সাদা কালো ছাপ, মুখটি ছুঁচলো, চোখে একটি লজ্জিত সংকুচিত ভাব। সত্যি কথা বলতে কি, পিন্টু খুব সাহসী কুকুর ছিল না। ভিন পাড়া দিয়ে যাবার সময় তার লেজটি অলক্ষিতে পিছনের পা দুটির ভিতর আশ্রয় গ্রহণ করত, আর পাড়ার কুকুরগুলো যখন ঘেউ ঘেউ করে তেড়ে আসত, তখন সে কেবলই আমার পাশে ঘেঁষে ঘেঁষে আসত আর গলার মধ্যে গরব গরব শব্দ করত। দাদা বলতেন, শুধু দুধ ভাত খেয়ে খেয়েই পিন্টুর সব সাহস মিইয়ে গেছে। কিন্তু সে যাই হোক, পিন্টুর একটি অসাধারণ গুণ ছিল। সে খুব ভালো মরা পাখি উদ্ধার করতে পারত। গুলি খেয়ে উড়ন্ত পাখি যেখানেই পড়ুক, জলে স্থলে কিংবা পাঁকের মধ্যে, পিন্টু ঠিক তাকে মুখে করে নিয়ে আসবে। ইংরেজিতে এই জাতের কুকুরকে বলে রিট্রিভার। একবার এক সাহেব পিন্টুর আশ্চর্য গুণপনা দেখে 200 টাকা দিয়ে আমার কাছ থেকে কিনে নিতে চেয়েছিল, আমি দিইনি। যা হোক, শীতকাল এলেই আমরা দুজনে শিকারে বার হতুম। এমন অনেকবার হয়েছে যে পাখির সন্ধানে ঘুরতে ঘুরতে বাড়ি থেকে অনেক দূর চলে গিয়েছি। 2-3 দিন বাড়ি ফেরাই হলো না।
আমার শিকারের শখ বাড়ির সকলে জানতেন, তাই উদ্বিগ্ন হতেন না। গত বছর শিকার করতে গিয়ে কি ব্যাপার হয়েছিল সেই কথাই আজ বলবো। খবর পেলুম শহর থেকে মাইল 20 দূরে যে জলা, তাতে বিস্তর হাঁস পড়েছে। হাঁসগুলো আশেপাশের ধানক্ষেতের ক্ষতি করছে। মন উৎসুক হয়ে উঠল। অঘ্রাণ মাস, বেশ শীত পড়েছে। একদিন সকালবেলা পিন্টুকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লুম। অজ পাড়াগাঁয়ে গাড়ি যাবার রাস্তা নেই, যেতে হলে এক গরুর গাড়ি চড়ে যেতে হয়। আমরা পায়ে হেঁটেই গেলুম, কারণ গরুর গাড়ি চড়ে কাঁচা রাস্তার ওপর দিয়ে 20 মাইল যাওয়ার চেয়ে হেঁটে যাওয়া ঢের বেশি স্বাস্থ্যকর, অন্তত হাড়গুলো আস্ত থাকে। জেলার নিকটবর্তী গ্রামে গিয়ে যখন পৌঁছলুম তখন সন্ধ্যা হয় হয়। পশ্চিম আকাশে একটুখানি সোনালি আলো ঝিলমিল করছে। দূর থেকেই অসংখ্য হাঁসের কলকণ্ঠ শুনতে পাচ্ছিলুম। হাঁসের ডাক সকলের ভালো লাগে কিনা বলতে পারি না, কিন্তু আমার বড় মিষ্টি লাগে। দেহের ক্লান্তি সত্ত্বেও মনটা আনন্দে নেচে উঠল। পিন্টুও আমাকে ঘিরে আনন্দে নাচতে লাগলো আর ঘেউ ঘেউ করতে লাগলো। গ্রামের বেশিরভাগই নিম্ন শ্রেণীর লোকের বাস, কিন্তু একটি ছোট পোস্ট অফিস ছিল। তারই পোস্টমাস্টারের বাড়িতে আতিথ্য স্বীকার করলুম। তিনি ভারী ভদ্রলোক। গরম চা এবং প্রচুর জলখাবার দিয়ে আমাদের অভ্যর্থনা করলেন। গরম গরম খাদ্যদ্রব্য পেটে পড়তেই শরীর বেশ চাঙ্গা হয়ে উঠল। নানা রকম কথাবার্তায় ক্রমে রাত্রি হয়ে গেল। পূবের আকাশ উদ্ভাসিত করে পূর্ণিমার চাঁদ উঠল। আমি তখন পোস্টমাস্টার বাবুকে বললুম, এবার বেরোনো যাক, কোন দিক দিয়ে গেলে সহজে জলায় পৌঁছানো যাবে আমাকে দেখিয়ে দিন। আমার কাঁধে বন্দুক দেখেই পোস্টমাস্টার বুঝেছিলেন যে আমি শিকার করতে এসেছি, কিন্তু আমি সে রাত্রেই পাখি মারতে বেরুব তা তিনি বুঝতে পারেননি। তিনি আশ্চর্য হয়ে বললেন, রাত্রিরে পাখি মারতে যাবেন? আমি বললুম, হ্যাঁ, রাত্রিরে তো পাখি মারবার সুবিধা, দেখছেন না কি সুন্দর চাঁদ উঠেছে। পোস্টমাস্টার একটু ভয়ে ভয়ে বললেন, কিন্তু রাত্রিরে জলার দিকে যাবেন? সন্ধ্যার পর ওদিকে কেউ যায় না। সে কি, কেন?
তিনি কুণ্ঠিতভাবে বললেন, কি জানি মশাই, আমি চোখে কিছু দেখিনি, শুনতে পাই জলায় নাকি অপদেবতা আছেন। আমি হেসে উঠলুম, অপদেবতা? সে আবার কি? তিনি বললেন, তা জানি নে মশাই, তবে শুনেছি সরবনের মধ্যে নাকি পেতনি আছে। আমি হাসতে লাগলুম, বললুম, তা থাক পেতনি, আমার হাতে বন্দুক আছে দেখলে সে নিজেই ভয়ে পালিয়ে যাবে। তিনি মাথা নেড়ে বললেন, যাওয়া বোধহয় উচিত নয়। একবার এক সাহেব আপনারই মতো রাত্রিরে জলায় শিকার করতে গিয়েছিল, সে আর ফিরে আসেনি। আমি বললুম, কোনো ভয় নেই, আমি 11টার মধ্যেই ফিরে আসব, আপনি শুধু আমায় পথটা দেখিয়ে দিন। তিনি তখন অনিচ্ছা ভরে গাঁয়ের সীমানা পর্যন্ত এসে আমায় জলাটা দেখিয়ে দিলেন। জলাটা সেখান থেকে মাইলখানিক দূরে। চাঁদের আলো তার ওপর ঝকঝক করছে, আর ধোঁয়ার মতো অস্পষ্ট পাখির সারি তার ওপর দিয়ে উড়ে যাচ্ছে। চাঁদনি রাতে জলার ধারে কি করে পাখি শিকার করতে হয় তা বোধ হয় সকলে জানে না, অথচ ব্যাপারটা খুব সহজ, এমনকি দিনের বেলা পাখি শিকার করার চেয়েও সহজ। রাত্রে জলার পাখিরা চোখে ভালো দেখতে পায় না, কিন্তু কেবলই উড়ে বেড়ায়। জলার এধার থেকে ওধার যায়, আবার এধারে ফিরে আসে। তাই চাঁদ যখন গাছের ডগা ছাড়িয়ে ওঠে, তখন সেই চাঁদের দিকে লক্ষ্য রেখে বন্দুকে টোটা ভরে কোনো ঝোপের আড়ালে চুপ করে দাঁড়িয়ে থাকতে হয়। পাখির সার যখন চাঁদের কাছ দিয়ে উড়ে যায়, তখন চাঁদ লক্ষ্য করে বন্দুক ছুড়তে হয়। ছররা খেয়ে পাখিগুলো ধপধপ করে মাটিতে পড়ে, তখন কুকুর গিয়ে সেগুলোকে খুঁজে নিয়ে আসে। এরকম শিকারের সুবিধা এই যে পাখির পিছন পিছন ঘুরে বেড়াতে হয় না, এক জায়গায় দাঁড়িয়েই অনেক পাখি পাওয়া যায়। যা হোক, আমি আর পিন্টু আলের উপর দিয়ে জলার দিকে চললুম। বেশ একটু ঠান্ডা বাতাস দিচ্ছে, কিন্তু আমার গায়ে গরম কোট, হাফ প্যান্ট ছিল, পায়ে হোস আর বুট জুতো ছিল, তাই ঠান্ডা হাওয়া ভালোই লাগলো। পকেটে গোটা কুড়ি 4 নম্বরের কার্তুজ নিয়েছিলুম, আশা ছিল তাইতেই আজকের মতো কাজ চলে যাবে। ক্রমে জলার কাছে এসে পড়লুম। এখানকার মাটি নরম, মাঝে মাঝে জল সরে গিয়ে আধ শুকনো পাঁকও রয়েছে। জলাটা প্রকাণ্ড, একটা হ্রদ বললেও চলে, কিন্তু জল খুব গভীর নয়।
তার কিনারা ঘিরে ঘন সরবন জন্মেছে, মাঝখানেও স্থানে স্থানে সরের গোছা উঁচু হয়ে আছে। চাঁদের আলোয় সমস্ত দৃশ্যটা এমন অস্পষ্ট হয়ে আছে যেন পৃথিবীর আদিম যুগের তন্দ্রাচ্ছন্ন প্রকৃতির চিত্র। দেখলে প্রাণের ভিতরটা কেমন করে ওঠে। জলের কিনারা পর্যন্ত যাবার কোনো দরকার ছিল না। চারিদিকে তাকিয়ে দেখলুম কতকগুলো কাঁটা গাছের শুকনো ঝোপ ইতস্তত ছড়ানো রয়েছে। তারই মধ্যে একটা বেছে নিয়ে আমি তার আড়ালে গিয়ে দাঁড়ালুম। বন্দুকে টোটা ভরে পাখির জন্যে তৈরি হয়ে রইলুম। এইবার পিন্টুর চালচলন লক্ষ্য করলুম। সে এতক্ষণ বেশ লাফালাফি করতে করতে আমার সঙ্গে আসছিল, কিন্তু এখানে এসেই কেমন যেন জড়সড় হয়ে গেল। তার লেজটি করুণভাবে পায়ের মধ্যে প্রবেশ করল। সে শঙ্কিত চোখে এদিক ওদিক তাকাতে তাকাতে একটা ক্ষীণ কুঁই কুঁই শব্দ করতে লাগল। চারদিকে চেয়ে দেখলুম অন্য কোনো কুকুর বা ভয়াবহ কিছুই নেই। ভাবলুম জলার ধারে ঠান্ডা হাওয়ায় নিশ্চয়ই তার শীত করছে, তাই অমন করছে। খানিকক্ষণ চুপচাপ দাঁড়িয়ে আছি। হঠাৎ একটা শব্দ শুনে চমকে উঠলুম। জলার কিনারা দিয়ে একটা খটখট খটখট শব্দ ক্রমশ আমার দিকে এগিয়ে আসছে, যেন একটা বিকট হাসির আওয়াজ। কিন্তু তখনই বুঝতে পারলুম যে অস্বাভাবিক কিছু নয়, সরবনের মধ্যে দিয়ে হাওয়া বইছে। এই খটখট শব্দ ক্রমে আমার পাশ দিয়ে বেরিয়ে চলে গেল, দূরে গিয়ে মিলিয়ে গেল। কিন্তু দীর্ঘ নিঃশ্বাসের মতো একটা শব্দ তখনও সরবনের ভিতর থেকে কেঁপে কেঁপে উঠতে লাগল। আমার ভারী হাসি পেল। এই শব্দ শুনেই বোধহয় গাঁয়ের লোকেরা ভূত পেতনির ভয়ে এদিকে আসে না। আবার শব্দ। এবারের শব্দ এমনই অপার্থিব যে শুনে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। বহুদূর জলার বুক থেকে একটা দীর্ঘ কান্নার সুর, যেন কোনো স্ত্রীলোক কেঁদে উঠল, আহা হা হা হা। চারিদিকে প্রতিধ্বনি তুলে এই কান্না ক্রমে ক্ষীণ হয়ে গেল। জলাতে অনেক রকম অজানা পাখি থাকে, মনে হলো হয়তো তাদেরই কেউ অমন করে কেঁদে উঠল। কিন্তু আমি অনেক পাখি মেরেছি, অনেক ঝিলে জঙ্গলে বেরিয়েছি, এইরকম পাখির ডাক কখনো শুনিনি। একবার মনে হলো পাখি বটে তো। পিন্টুর দিকে তাকিয়ে দেখি সে আমার পা ঘেঁষে এসে বসেছে আর তার শরীর থরথর করে কাঁপছে। আমি তার পিঠে হাত বুলিয়ে তাকে বললুম, কিছু ভয় নেই পিন্টু, ও পাখির ডাক।
পিন্টু করুণভাবে আমার দিকে তাকালো, তারপর ছুটে গাঁয়ের দিকে খানিকটা এগিয়ে গিয়ে আবার ফিরে এসে ব্যগ্র চোখে আমার পানে চেয়ে রইল। কুকুর কথা কইতে পারে না, কিন্তু পিন্টু যেন পরিষ্কার আমাকে বললে, ফিরে চলো, এ বড় খারাপ জায়গা, এখানে থেকে কাজ নেই। হায়, পিন্টুর কথা যদি শুনতুম। হাতে ঘড়িতে দেখলুম 9:30 বেজেছে। এই সময় আকাশে শনশন শব্দে মুখ তুলে দেখি এক ঝাঁক পাখি, বোধহয় মোরাগাবি, কারণ মোরাগাবিরা এত জোরে ওড়ে তাদের ডানার সাঁই সাঁই আওয়াজ হয়। চাঁদের ওপর দিয়ে উড়ে যাচ্ছে। তৎক্ষণাৎ বন্দুক তুলে ফায়ার করলুম। চারিদিকে একটা বিকট প্রতিধ্বনি উঠল, তারপর ধপ করে একটা শব্দ হয়। বুঝলুম পাখি পড়েছে। পাখি পড়ার শব্দে পিন্টুর ভয় কেটে গেল। যে কান খাড়া করে খানিকক্ষণ দাঁড়িয়ে রইল, তারপর লাফাতে লাফাতে যেদিকে পাখি পড়েছিল সেই দিকে ছুটল। পাখিটা 50 হাত দূরে একটা ঝোপের মধ্যে পড়েছিল। পিন্টু সেই ঝোপের কাছাকাছি গিয়ে হঠাৎ দাঁড়িয়ে পড়ল। তারপর চোঁ চোঁ করে পালিয়ে এসে আমার জুতোর মধ্যে মুখ লুকিয়ে বসে পড়ল। আমি আশ্চর্য হয়ে বললুম, কি হয়েছে পিন্টু, পালিয়ে এলি যে? তার গায়ে হাত দিয়ে দেখি তার ঘাড়ের রোঁয়া কাঁটার মতো খাড়া হয়ে উঠেছে। পিন্টু কখনো এরকম করে না, তাই ভারী আশ্চর্য হয়ে আমি নিজেই সেই ঝোপটার দিকে অগ্রসর হলুম। কাঁটা গাছের ঝোপে পাতা নেই, তার ভেতরে পরিষ্কার চাঁদের আলো পড়েছে। ঝোপের 10 হাতের মধ্যে গিয়ে আমিও থমকে দাঁড়িয়ে পড়লুম। দেখলুম মরা পাখিটা মাটিতে পড়ে রয়েছে, আর সাদা কাপড় পরা একটা স্ত্রীলোকের মূর্তি তার উপর ঝুঁকে পড়ে যেন তাকে আগলে রয়েছে। এই সময় আবার সেই তীব্র কাতরোক্তি ঝোপের ভিতর থেকে বেরিয়ে এলো। আহা হা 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 হা! ভয়ের একটা শিহরণ আমার হাড় পর্যন্ত কাঁপিয়ে দিয়ে গেল। কে ও? মানুষ না আর কিছু? অমন করে কেঁদে উঠল কেন? প্রাণপণে ভয় দমন করে আমি জিজ্ঞাসা করলুম, কে? আবার সেই বুক ফাটা কান্না।
আমি জড়মূর্তির মতো দাঁড়িয়ে রইলুম। ইচ্ছে হলো পালাই, কিন্তু পালাতে পারলুম না। আমার দুই চোখ সেই ঝোপের মধ্যে নারী মূর্তির ওপর নিবদ্ধ হয়ে রইল। হঠাৎ নারী মূর্তি উঠে দাঁড়ালো, ঝোপের ভিতর থেকে বেরিয়ে এলো। আমি তার মুখ দেখতে পেলুম না, সর্বাঙ্গ কুয়াশার মতো সাদা কাপড় দিয়ে ঢাকা। সে একটা সাদা হাত তুলে আমায় ডাকলে, তারপর নিঃশব্দে চলে যেতে লাগল। খানিক দূর গিয়ে সে ফিরে দাঁড়ালো, তারপর আবার হাত তুলে আমায় ডাকলে। আমার স্বাধীন ইচ্ছাশক্তি যেন একেবারে লুপ্ত হয়ে গিয়েছিল। কলের পুতুলের মতো আমি তার পিছন পিছন চললুম। পিন্টু এতক্ষণ অনেক দূরে পিছিয়ে ছিল, এবার সে ছুটে এসে আমার পা কামড়ে ধরলে। ভয়ে তার গা কাঁপছে, শরীর যেন কুঁকড়ে ছোট হয়ে গেছে। তবু সে আমায় ফেলে পালাতে পারছে না। আমার পা কামড়ে ধরে পিছন দিকে টানতে লাগলো, যেন কিছুতেই আমাকে যেতে দেবে না। কিন্তু চুম্বকের আকর্ষণ লোহাকে যেমন টেনে নিয়ে যায়, আমিও তেমনি অন্ধভাবে সেই মূর্তিকে অনুসরণ করলুম। পিন্টু পদে পদে বাধা দিতে লাগলো, পায়ের কাছে পড়ে কেউ কেউ করে মিনতি জানাতে লাগলো, তবুও আমার গতিরোধ করতে পারল না। ক্রমে তলতলে নরম পাকের ওপর এসে পড়লুম। সে যে কি ভয়ঙ্কর জিনিস তা বর্ণনা করা যায় না। আর এই পাকে আস্তে আস্তে ডুবে মরার মতো ভয়াবহ মৃত্যুও কল্পনা করা কঠিন। আমি কিন্তু কোথায় যাচ্ছি কিছুই জ্ঞান ছিল না, কেবল সেই মূর্তির দিকে চোখ রেখে এগিয়ে যাচ্ছিলুম। ক্রমে যখন পাকের মধ্যে হাঁটু পর্যন্ত ডুবে যেতে লাগলো, তখন দাঁড়িয়ে পড়লুম। মূর্তিও সামনে খানিক দূরে দাঁড়ালো। তারপর আবার সেই রক্ত জল করা আওয়াজ, আহা হা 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 হা। এবার কিন্তু কান্না নয়, মনে হলো যেন সে একটা পৈশাচিক প্রতিহিংসার হাসি হাসছে। আমি আর এগিয়ে যাচ্ছি না দেখে মূর্তি দু এক পা ফিরে এলো। খানিক দাঁড়িয়ে থেকে আবার আমাকে হাতছানি দিয়ে ডাকলে। ওদিকে আর বেশি এগোলে এই অতল পাঁকের মধ্যেই ডুবে যাব, বেশ বুঝতে পারছি, কিন্তু তবু ওই হাতছানি অমান্য করবার সাধ্য নেই। বন্দুকটি এতক্ষণ হাতেই ছিল, এবার ফেলে দিলুম। তারপর পাগলের মতো সেই পাঁকের ভিতর দিয়ে নিশ্চিত মৃত্যুর দিকে এগিয়ে চললুম।
পিন্টু। সেই সময় পিন্টু যে অদ্ভুত কাজ করলে তা জীবনে কখনো ভুলব না। সে এতক্ষণ আমার পিছন পিছন আসছিল, কিন্তু যখন দেখলে যে আমি উরু পর্যন্ত কাদায় ডুবে যাচ্ছি, তখন সে হঠাৎ একটা বিকট চিৎকার করে আমার সামনে এলো। আমি দেখলুম তার সর্বাঙ্গের রোঁয়া খাড়া হয়ে উঠেছে, আর সে হিংস্রভাবে দাঁত বার করে সেই মূর্তির পানে ছুটে চলেছে। সাদা মূর্তিটার সামনে পৌঁছে সে কণ্ঠ লক্ষ্য করে তার ঘাড়ের উপর লাফিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে একটা আর্ত কম্পিত চিৎকার পিন্টুর কণ্ঠ চিরে বেরিয়ে এলো। যাকে লক্ষ্য করে সে লাফ দিয়েছিল সেই মূর্তি হঠাৎ হাওয়ায় মিলিয়ে গেল। পিন্টু কোথাও বাধা না পেয়ে কাদায় পড়ে গেল, আর উঠল না। পিন্টু, পিন্টু! আমি আত্মহারার মতো ছুটে গেলুম যেখানে পিন্টু পড়েছিল। সেখানে পাঁক তত গভীর নয়, তলায় শক্ত মাটি আছে। পিন্টুর নিশ্চল দেহ দুহাতে তুলে নিয়ে দেখলুম তার দেহে প্রাণ নেই, সে মরে গিয়েছে। সেই যে ভয়ার্ত চিৎকার, তারই সঙ্গে সঙ্গে পিন্টুর প্রাণবায়ু বেরিয়ে গিয়েছে। চারিদিকে চেয়ে দেখলুম সেই সাদা মূর্তি কোথাও নেই, যেন জলাভূমি থেকে উত্থিত একটা দুষ্টু বাষ্প আবার জলাভূমিতেই মিলিয়ে গিয়েছে। পিন্টু, পিন্টু বলে তার কাদামাখা শরীর বুকে জড়িয়ে নিয়ে আমি অজ্ঞান হয়ে পড়লুম। পরদিন সূর্যোদয়ের সঙ্গে জ্ঞান হল। তখনও পিন্টুর মৃতদেহ বুকে জড়িয়ে আছি। সারা গায়ে অসহ্য ব্যথা আর 105 ডিগ্রি জ্বর নিয়ে একলা বাড়ি ফিরে এলুম। ক্রমে সেরে উঠলুম। এখনও মাঝে মাঝে শিকারে যাই, কিন্তু আমার পিন্টু নেই, শিকারে মন লাগে না। যখন মনে হয় পিন্টু আমার প্রাণ বাঁচাতে গিয়ে নিজের প্রাণ দিয়েছে, দারুণ ভয়ে তার বুকের স্পন্দন থেমে গেছে, কিন্তু তবু ভালোবাসা এক তিল কমেনি। তখন কান্নায় বুক ভরে ওঠে। পিন্টু সাহসী কুকুর ছিল না, কিন্তু দরকারের সময় তার মতো সাহস কজন দেখাতে পেরেছে। নমস্কার। আমার গল্প পাঠ ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অনেক ধন্যবাদ।